Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই জানো যে আমি আমার এই ক্লাসের মাধ্যমে প্রতিদিন বিকেল 3টায় gk class এবং সন্ধ্যে 7টায় ম্যাথের ক্লাস নিয়ে আসি। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর বলে রাখি, গত ক্লাসে আমি ত্রিপুরার জিকের মধ্যে ত্রিপুরার রাজন্য আমলের রাজরাজাদের বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। খুব ইম্পর্ট্যান্ট 20টি কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা যারা দেখেছো জানো, আর যারা দেখোনি তাদেরকে বলবো যে তোমরা দেখে নিও। তো আজকের যে টপিকটা হচ্ছে সেটা হলো ত্রিপুরার রাজন্য আমলের আরও টপ 20 কোশ্চেন, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি, একটা থেকে একটা কোশ্চেন খুবই ইম্পর্ট্যান্ট। কেউ স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটা দেখো। আশা করি তোমাদের জেআরবিটি পরীক্ষা হোক বা অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে, প্রত্যেকটি এক্সামের মধ্যে মন্ত্রের মতো কাজ করবে এই ক্লাসটি, অতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ক্লাসের প্রথম কোশ্চেন দেখো। তো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন অর্থাৎ 21 নম্বর কোশ্চেনটি হলো, ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় মহারাজা কে ছিলেন? ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় মহারাজা ছিলেন মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য। মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য ছিলেন ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় মহারাজা। মনে রাখবে, ওনার রাজত্বকাল ছিল 1829 সাল থেকে 1849 সাল পর্যন্ত। Next question number 22। Question number 22 এ বলেছে, ত্রিপুরা রাজ্যের রাজারা মাণিক্য উপাধি গ্রহণ করার আগে কোন উপাধি ব্যবহার করতেন? এই যে ত্রিপুরা রাজাগুলির প্রত্যেক রাজার সাথে মাণিক্য একটা উপাধি রয়েছে, সেই মাণিক্য উপাধি গ্রহণ করার আগে ওনাদের উপাধি কী ছিল? মনে রাখবে যে ওনাদের আগেকার উপাধি ছিল ফা উপাধি। আগের রাজাদের উপাধি ছিল ফা উপাধি। Next question number 23। Question number 23 বলেছে, ত্রিপুরার কোন রাজা প্রথম মাণিক্য উপাধি গ্রহণ করেছিলেন? ত্রিপুরার প্রথম রাজা যিনি মাণিক্য উপাধি গ্রহণ করেছিলেন তিনি ছিলেন রত্নমাণিক্য।
Next question number 24। Question number 24-এ বলেছে, রাজধানী উদয়পুরের রাজত্বকালের প্রথম রাজা কে ছিলেন? অর্থাৎ তোমরা জানো, আগের ক্লাসে বলেছিলাম যে ত্রিপুরার প্রথম রাজধানী ছিল উদয়পুর, তারপর ওইখান থেকে আগরতলায় শিফট করা হয়েছে। তো ত্রিপুরায় রাজধানী স্থাপিত হওয়ার পর ওই রাজত্বকালে প্রথম রাজা কে ছিলেন? রাজধানী উদয়পুরের রাজত্বকালে প্রথম রাজা ছিলেন রাজা জুজারুফা। অপশন নাম্বার সি হবে, অর্থাৎ 3 নম্বরটা হবে সঠিক উত্তর। রাজা জুজারুফা ছিলেন প্রথম উদয়পুরের রাজত্বকালের রাজা। কোশ্চেন নাম্বার 25, কোন রাজার আহ্বানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবারের মতো ত্রিপুরায় এসেছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন রাজার আহ্বানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবারের মতো ত্রিপুরায় এসেছিলেন? সঠিক উত্তর হবে রাধাকিশোর মাণিক্য। রাধাকিশোর মাণিক্যের আহ্বানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার ত্রিপুরায় এসেছিলেন। Question number 26। Question number 26-এ বলেছে, ত্রিপুরার সুন্দরী মন্দিরটি কোন রাজা নির্মাণ করেছিলেন? আশা করি তোমরা এই কোশ্চেনের উত্তর জানো সবাই। ত্রিপুরা সুন্দরী মন্দিরটি কোন রাজা তৈরি করেছিলেন বা নির্মাণ করেছিলেন? তোমরা কমেন্টে প্রত্যেকে জানাও যে ত্রিপুরা সুন্দরী মন্দিরটি কোন রাজা নির্মাণ করেছিলেন। ত্রিপুরা সুন্দরী মন্দিরটি নির্মাণ করেছিলেন মহারাজা ধন্যমাণিক্য। এটা সনটা ছিল 1501। 1501 খ্রিস্টাব্দে মহারাজা ধন্যমাণিক্য ত্রিপুরা সুন্দরী মন্দিরটি নির্মাণ করেছিলেন। Next question number 27, ধন্যমাণিক্যকে শাসনকাল কত? এখানে প্রশ্নটা হবে যে ধন্যমাণিক্যের শাসনকাল কত? ধন্যমাণিক্যের শাসনকাল হলো 1490 থেকে 1515 পর্যন্ত। 1490 থেকে 1515 পর্যন্ত এই ধন্যমাণিক্যের শাসনকাল ছিল। Next question number 28, Ujjayanta প্রাসাদ কে নির্মাণ করেন? এটাও তোমরা সবাই জানো আশা করি, কমেন্টে জানাও। তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও যে উজ্জয়ন্ত প্রাসাদ কে নির্মাণ করেন।
সঠিক উত্তর হবে মহারাজা রাধাকিশোর মাণিক্য। মহারাজা রাধাকিশোর মাণিক্য এই 1899 থেকে 1901 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়ে উজ্জয়ন্ত প্রাসাদ নির্মাণ করেছিলেন। Next question, question number 29, Maharaja Radhakishore মাণিক্যের শাসনকাল কত? মহারাজা রাধাকিশোর মাণিক্যের শাসনকাল হল 1897 থেকে 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1897 থেকে 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত মহারাজা রাধাকিশোর মাণিক্যের শাসনকাল ছিল। Next question number 30। Question number 30-তে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ত্রিপুরায় আসেন? এটা তোমরা সবাই জানো, নর্মাল কোশ্চেন। রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরায় মোট এসেছিলেন 7বার। Next question, question number 31, Kasbeswari Kali মন্দিরটি কে নির্মাণ করেন? এখানে সঠিক উত্তর হবে কসবেশ্বরী কালী মন্দিরটি নির্মাণ করেছিলেন মহারাজা ধন্যমাণিক্য এবং নির্মাণকাল হল পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে মহারাজা ধন্যমাণিক্য কসবেশ্বরী কালী মন্দিরটি নির্মাণ করেছিলেন। Next question number 32। Question number 32 বলা হয়েছে কমলা সাগর হ্রদটি কোন রাজার আমলে খনন করা হয়েছিল? কমলা সাগর হ্রদটি খনন করা হয়েছিল মহারাজা ধন্যমাণিক্যের আমলে।
सच तो ये है कि आपके गम के बारे में सोचती हूँ तो आपकी तकलीफ।
Next question, question number 33, Kamalasagar হ্রদটি কার নাম অনুসারে করা হয়েছিল? কমলাসাগর হ্রদটি করা হয়েছিল মহারানী কমলা দেবীর নাম অনুসারে এই কমলাসাগর হ্রদটির নামকরণ করা হয়েছিল। Next question number 34। Question number 34-এ বলেছে মহারানী কমলা দেবী কে ছিলেন? মহারানী কমলা দেবী ছিলেন মহারাজা ধন্যমাণিক্যের স্ত্রী। মহারাজা ধন্যমাণিক্যের স্ত্রী ছিলেন মহারানী কমলা দেবী।
Next question number 35। Question number 35-এ বলা হয়েছে, কোন রাজা নীরমহল নির্মাণ করেন এবং কত সালে নির্মাণ করেন? এটাও তোমরা আশা করি জানো যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এই নীরমহলটি নির্মাণ করেছিলেন এবং তার সময়কাল ছিল 1567 থেকে 1588 খ্রিস্টাব্দ, অর্থাৎ 1567 থেকে 1588 এই বছরের মধ্যে এই নীরমহলটি নির্মাণ করেছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। Next question number 36। Question number 36-এ বলা হয়েছে, চতুর্দশ দেবতা মন্দিরটি কে নির্মাণ করেন এবং কত সনে? চতুর্দশ দেবতার মন্দিরটি নির্মাণ করেছিলেন মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য বাহাদুর। মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য বাহাদুর এই চতুর্দশ দেবতার মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং সেই সনটা ছিল 1761 খ্রিস্টাব্দ। Next question number 37। Question number 37 বলা হয়েছে, মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের শাসনকাল কত ছিল? মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের শাসনকাল ছিল 1849 থেকে 1862 খ্রিস্টাব্দ পর্যন্ত। Next question number 38। ত্রিপুরার কোন রাজা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেন? ত্রিপুরার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেছিলেন। Next question number 39। Bhuvaneshwari মন্দিরটি কে নির্মাণ করেন? ভুবনেশ্বরী মন্দিরটি নির্মাণ করেছিলেন মহারাজা গোবিন্দ মাণিক্য। মহারাজা গোবিন্দ মাণিক্য এই ভুবনেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন আর সময়টা ছিল 1660 থেকে 1676, এই সময়ের মধ্যে তিনি ভুবনেশ্বরী মন্দিরটি নির্মাণ করেছিলেন। Next question number 40। Govinda মাণিক্যের স্ত্রীর নাম কী ছিল?
গোবিন্দ মাণিক্যের স্ত্রীর নাম ছিল মহারানী গুণবতী। এ হলো আজকের টপ 20 কোশ্চেন। টোটাল 40টি কোশ্চেন আমি ত্রিপুরার রাজন্য আমল থেকে নিয়ে এসেছি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই ক্লাসটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাথে থাকবে প্রতিদিন নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।